তো আমাদের তো আমাদের গাড়ি কিন্তু টাইম হয়ে এসছে কুড়ি মিনিট। বন্ধুরা সবাই মোটামুটি যার সিটে বসে আছে তারা কিন্তু এরকম এই পর্দা দেখতে পাচ্ছ, পর্দা কিন্তু সব টেনে দিয়েছে। শ্যামলী যে পরিবহন বাসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আপার আর লোয়ার দুটোই কিন্তু ফুল স্লিপার সিটার। দেখতে দেখতে কিন্তু ভোর হয়ে গেল।
পরবর্তী স্টপ নৌকাঘাট। আপনার সমস্ত জিনিসপত্র নিতে।
তো বন্ধুরা শিলিগুড়ি যাওয়ার পথে এই হোটেলের সামনে কিন্তু নানান ধরনের বাস কিন্তু এখানে জমা হয়, দেখতে পাচ্ছ।
Please be
মানে শিলিগুড়ি থেকে পুরো দেখা যাচ্ছে পাহাড়গুলো।
সো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের তারিখ হলো উনত্রিশে সেপ্টেম্বর, আজ কিন্তু সপ্তমী। তো আজ আমরা যাচ্ছি দার্জিলিং। এবারে যে ব্লগের ট্যুরটা আসছে দার্জিলিং প্লাস গ্যাংটক, সমস্ত কিছু ইনফরমেশন ভিডিও সব কিন্তু তোমাদের দেখাবো। আর সমস্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
এখন বাজে চারটে চল্লিশ, আমাদের গাড়ি চলে এসছে। তো বন্ধুরা আমাদের ফাইনালি বাস চলে আসলো শ্যামলী পরিবহন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই বাসে করে কিন্তু আজকে আমরা যাবো শিলিগুড়ি। আর বাসটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভেতরে কী আছে সব কিন্তু আমি ঢুকে তোমাদের দেখাবো। সো বন্ধুরা এই শ্যামলী যে পরিবহন বাসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আপার আর লোয়ার দুটোই কিন্তু ফুল স্লিপার সিটার। তো আমার যে সিটটা আছে এই যে পিছনে দেখতে পাচ্ছ, এই পিছনে যে সিটটা এটা কিন্তু আমার সিট আছে। তো দারুণ কিন্তু বন্ধুরা বাসটা দারুণ কিন্তু, হোয়াইট কালারের বাস, পুরো হোয়াইট বিউটি। দাম কিন্তু আজ আজকে অনেকটাই কম নিয়েছে, পনেরোশো টাকা ভাড়া নিয়েছে এই শ্যামলী বাসে। পুরো নতুন বাস দেখতে পাচ্ছ, এটা nine six double zero S. এটা হচ্ছে ড্রাইভারের সিট। আমাদের সিটটা নিচে আছে, একদম পিছনে। এর নাম শ্যামলী পরিবহন, দেখতে পাচ্ছ অপূর্ব অপূর্ব। তো বাসে কিন্তু ওয়াইফাই আছে, তো তোমরা যে যার মতো তোমরা টিভি দেখতে পারো। সারাদিন কিন্তু মোটামুটি কেটে যাবে। আর শিলিগুড়ি পৌঁছাতে মোটামুটি বারো থেকে তেরো ঘন্টা লাগে। তো দেখতে পাচ্ছ বাইরে এখন আমরা আছি ধর্মতলাতে। তো বন্ধুরা ফাইনালি উঠে গেছি, দেখতে পাচ্ছ শ্যামলীতে, পুরো হোয়াইট বিউটি, হোয়াইট বিউটি, সত্যি অসাধারণ সিট আর খুব সুন্দর। যে বাসটা যে যাচ্ছে মানে বোঝাই যাচ্ছে না কিছু, একদম কিন্তু রিল্যাক্সে পা মেলে কিন্তু শুয়ে পড়েছি। তো এটা চালু করার জন্য ওপরে যে সুইচ আছে, এখানে যে সুইচটা আছে দেখতে পাচ্ছ, এখানে ওকে বাটনটা দেখালেই কিন্তু মানে ওখান থেকে কানেক্টিং হবে।
আর এদিকে দেখতে পাচ্ছ একটা হেডফোন আছে, তো এটা দিয়ে শুনতে পারবে। আর নিচে দেখতে পাচ্ছ এই যে চার্জিং পয়েন্ট, এখানে তোমরা চার্জ দিতে পারবে। আর বাসে এরকম একটা করে বালিশ দিয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ একটা টাওয়াল আছে, মানে কারো ঠান্ডা ফান্ডা লাগলে গায়ে দিয়ে মোটামুটি মারাত্মক মারাত্মক লেভেলের। তো আমি দেখতে পাচ্ছ টিভি চালু করে দিয়েছি, মানে ওয়াইফাই আছে শ্যামলীর। তো বন্ধুরা সবাই মোটামুটি যার সিটে বসে আছে তারা কিন্তু এরকম এই পর্দা দেখতে পাচ্ছ, পর্দা কিন্তু সব টেনে দিয়েছে। তো আমি কেন ছাড় দেবো, আমিও টেনে দিয়েছি মোটামুটি। আর বিন্দাস পুরো বসে আছি, একটা রুম মনে হচ্ছে একটা রুমের মধ্যে আছি। আর এই ওপরে দেখতে পাচ্ছ এসির, এখান থেকে ঠান্ডা হাওয়াটা আসছে, একটা আছে এদিকে আর একটা ওখানে। তোমাদের এতটা খিদে পেয়ে গেছে আর চিপস খাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভিডিও আমি দেখছি। তো এখন আমরা পৌঁছে গেছি ঠিক মধ্যমগ্রামের আগে, মানে বিরাটি ক্রস করে মধ্যমগ্রামের আগে কিন্তু আমরা পৌঁছে গেছি। তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি বিটি কলেজ, এইটা হচ্ছে বিটি কলেজ মোড়। আর সামনে আসছে দোলতলা, মানে ওটা আমার নিজের পাড়া, মানে আমার বাড়ি এখানে। আর এই দেখতে পাচ্ছ দার্জিলিংয়ের ব্লগ দেখতে দেখতে কিন্তু আমরা যাচ্ছি দার্জিলিং, মানে গাড়িটা শিলিগুড়ি অবধি যাবে, তারপরে আমরা জিপে করে চলে যাবো দার্জিলিং। তো এই বাসটা কিন্তু মধ্যমগ্রাম থেকে বাঁদিকে ঢুকলো, তার মানে মুড়াগাছা হয়ে কিন্তু কল্যাণী হাইওয়ে দিয়ে কিন্তু এই বাসটা বেরোবে। আর সো বন্ধুরা দেখতে দেখতে চলে আসলাম কৃষ্ণনগর। তো বাস কিন্তু এখানে দাঁড়াবে ডিনারটা সেরে। তো বাস কিন্তু এখানে কুড়ি মিনিট দাঁড়াবে ডিনারের জন্য। চলে আসলাম কৃষ্ণনগর। সো বন্ধুরা এখন ঘড়িতে টাইম হলো দশটা একান্ন, আর আমাদের বাস চলে আসলো কৃষ্ণনগর পান্তিতীর্থ, যেখানে কিন্তু বাস দাঁড়িয়েছে ডিনারের জন্য। তো এখানে কিন্তু কুড়ি মিনিট বাস দাঁড়াবে, তারপরে কিন্তু আবার বাস ছাড়বে শিলিগুড়ির উদ্দেশ্যে। তো এই রেস্টুরেন্টে নেমে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেবো রাতের খাবারটা, তারপরে কিন্তু আবার আমরা বেরিয়ে যাবো। তো রাতে ডিনার নিয়েছি তিনটে রুটি আর চানা পনির।
হুম, টেস্ট ভালোই মোটামুটি, এই প্রাইসটা একটু হাই, দেড়শো টাকা প্লেট। এই এক প্লেট চানা পনির আর তিনটে রুটি দেড়শো টাকা, আর কিছু স্যালাড দিয়েছে দেখতে পাচ্ছ। তো রাতের ডিনারটা আজকে এই এটাই করবো। তো বেশিক্ষণ কিন্তু বাস দাঁড়াবে না, কুড়ি মিনিট দাঁড়াবে। তো আমাদের তাড়াতাড়ি করে কিন্তু লাঞ্চটা সরি ডিনারটা সেরে ফেলতে হবে। তো বন্ধুরা, শিলিগুড়ি যাওয়ার পথে এই হোটেলের সামনে কিন্তু নানান ধরনের বাস কিন্তু এখানে জমা হয়। দেখতে পাচ্ছ গ্রিন লাইন আছে এদিকে, দেখতে পাচ্ছ এদিকে ইজি রাইড আছে, আর ওই যে আমাদের বিউটি শ্যামলী হোয়াইট কালার দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো ডিনারের জন্য কুড়ি মিনিট টাইম দিয়েছিল আমাদের। এই দেখতে পাচ্ছ বিউটি শ্যামলী, আর পাশে দেখতে পাচ্ছ সব ভালো ভালো বাস কিন্তু সব এই হোটেলের সামনে দাঁড়ায়। তো আমাদের তো আমাদের গাড়ি কিন্তু টাইম হয়ে এসছে, কুড়ি মিনিট টাইম দিয়েছিল। তো এবার কিন্তু বাসটা ছাড়বে। তো আবার চলে আসলাম বাসে। বাস কিন্তু ছাড়ার সময় চলে এসেছে, সময় দিয়েছিল আমাদের কুড়ি মিনিট। সো বন্ধুরা, এখন ঘড়ির টাইম হলো চারটে বাজে, আর আমাদের বাস এসে দাঁড়িয়েছে একটা ধাবায়। তো এখানে কিন্তু দশ মিনিটের জন্য টি টাইম দেওয়া হয়েছে। তো সবাই দশ মিনিটের জন্য চা খেয়ে কিন্তু আবার আস্তে আস্তে বাসে উঠে যাবো। তো দেখতে পাচ্ছ এই ছোট্ট একটা ধাবা, তো এর সামনে কিন্তু সব বাসগুলো দাঁড় করানো হচ্ছে। আর এর সামনে দেখতে পাচ্ছ আমাদের বিউটি শ্যামলী। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখন টাইম হলো পাঁচটা তিরিশ। তো আস্তে আস্তে কিন্তু ভোর হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখতে দেখতে কিন্তু ভোর হয়ে গেল। এখন ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ। সো বন্ধুরা, সকাল থেকেই সিন শুরু হয়ে গেছে। দেখো
Please be
মানে শিলিগুড়ি থেকেই পুরো দেখা যাচ্ছে পাহাড়গুলো।
अगला स्थानक बागडोगरा। कृपया अपना सारा सामान ले जाना सुनिश्चित करें।
আমরা এখন পৌঁছলাম বাগডোগরা, আর বেশিক্ষণ লাগবে না শিলিগুড়ি।
আপনার
তো এখান থেকে কি দৃশ্য।
এখন বাজে পাঁচটা পঞ্চাশ, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা পৌঁছে যাবো শিলিগুড়ি stoppage.
Please be sure to take all your belongings. अगला स्थानक नौका घाट। Stop is Naukaghat. Please be sure to take all your belongings. अगला स्थानक नौका घाट। कृपया अपना सारा सामान ले जाना सुनिश्चित करें। পরবর্তী স্টপ নৌকাঘাট। আপনার সমস্ত জিনিসপত্র নিতে ভুলবেন না।
সো বন্ধুরা, এখন টাইম হলো ছটা কুড়ি, আর ফাইনালি শ্যামলী এসে পৌঁছালো শিলিগুড়ি স্টেশনে। আচ্ছা, ওয়েদারটা কিন্তু ভালোই আছে। তো এটা দেখতে পাচ্ছ শিলিগুড়ি জংশন এটা, আর সামনে দেখতে পাচ্ছ দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম আমরা শিলিগুড়ি মোড়ে। তো কালকে শ্যামলী বাস আমাদের স্টার্ট হয়েছিল আমাদের ছটা থেকে, তো ভোর ছটা কুড়িতে কিন্তু আজকে পৌঁছে দিয়েছে, মানে বারো ঘন্টায় কিন্তু পুরো শ্যামলী বাস মানে আমাদের এখানে কিন্তু শিলিগুড়িতে পুরো পৌঁছে দিয়েছে। মারাত্মক পরিষেবা বন্ধুরা। তো তোমরা আসলে অবশ্যই এই শ্যামলী পরিবহন বাস তোমরা বুকিং করবে, খুব ভালো পরিষেবা। তো ভাড়াও কিন্তু সেরকম একটা না, পার পার্সন পনেরোশো টাকা করে পড়েছে। তো ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো পরে ভিডিও দেখা হবে তোমার সাথে, ধন্যবাদ।